আমি অপরাজিতা।
এই ছুটির দিনে এই অশান্তিটা শুরু না করলে হয় না।
একদম তোমার দাদার মতো আলসেমি করবে না তো, ওঠা বলছি।
তোমার এই দাদার বাড়ি যাওয়ার জন্য এত দৌড়ঝাঁপ শুরু হলো কেন বলো তো?
চলো সারা শব্দ এত বড় বাড়ি, কি ব্যাপার, বাড়িতে কোনো ছেলে মেয়ের সারা শব্দ পাচ্ছি না?
না না, সেটা পাবেন কি করে? বাড়িতে তো কেউ নেই, সবাই বাইরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার বড় মেয়ের বয়স কত হলো?
এই তো বিশ, তাই না?
আপনার এই বাড়ির বয়সটা কত হলো?
তা
এই পঁয়ত্রিশের মতো হবে, বুঝলে। আমার বাবা নিজে দাঁড়িয়ে থেকে দুটো বাড়ি বানিয়েছে। একটা হলো এইটা, আমি থাকি, আরেকটা আপনার ওই গ্যান্ডারিয়াতে আমার ভাই থাকে।
আর হ্যাঁ, ওই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন, আগে কিন্তু বাড়ির মালিকানা বদল, তারপর।
আপনি এইসব দিয়ে ভাববেন না তো, সব হয়ে যাবে। আর সবকিছু যখন নিজেদের মধ্যেই হচ্ছে তখন আর হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমার জন্য, তোমার জন্য এত দেরি হলো। সকাল থেকে বলে যাচ্ছে ওঠো ওঠো, আর তুমি গড়াগড়ি করেই চলছো।
আচ্ছা, আমাদের এত ব্যস্ততা কিসের সেটাই তো আমি বুঝতে পারছি।
বুঝবে কি করে? পুরো সকাল তো নাক ডেকে ঘুমালে। তোমার দাদা তার বড় মেয়েতে বিয়ে ঠিক করলো, অথচ কাউকে কিচ্ছু জানাচ্ছে না। এটা তোমার কাছে অবাক লাগছে না?
আচ্ছা, তার মেয়ে তার মেয়ে বিয়ে দেবে, কাকে দাওয়াত দেবে, কাকে খবর দেবে সেটা তার ব্যাপার, তুমি কেন?
এই জন্যই এই জন্যই কোনো কালেও তোমার কিচ্ছু হয়নি, সবকিছুতে গা ছাড়া।
দিদি, দাদা আমার মিষ্টি খেয়ে নিয়েছে।
আমি তোর মিষ্টি খেলাম কোথায়? আমি তো টিফিন কারি বক্স থেকে খেলাম।
আমি ওই টিফিনের বক্সের ভিতর বড় মিষ্টিটা মনে মনে দেখে রেখেছিলাম।
দাদা তোর মিষ্টি খেয়ে নিয়েছে? তুই তাহলে দুটো মিষ্টি খেয়ে নে।
একটা একটা করে খা।
আপনি এক কাজ করেন, ওই বাড়ির ব্যাপারটা নিয়ে কাজ শুরু করে দেন।
আর তারিখটা?
এটা ঠিক হলে ওটাও ঠিক হয়ে যাবে।
কে আসলো আবার? আপনার ছেলে মেয়ে নাকি?
হ্যাঁ? না না, ওদের আসার এখনো সময় হয়নি, আপনারা একটু বসেন, আমি দেখছি।
সব ঠিক হয়ে যাবে, ছেলে মেয়ে এসছে হয়তো, হ্যাঁ ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কোনো।
শান্তি নাই, শান্তি নাই, আমার জীবনে কোনো শান্তি নাই। কোন আপদ এলো আবার কে জানে। এই কে? এই কে?
দাদা আমি, আমরা।
নির্জন। এই হারামজাদা এখন আবার কোথা থেকে কি খবর পেয়ে এলো? না, এই মরার পাড়ায় না আর থাকা যাবে না।
কি হলো দাদা, দরজা খুলছো না কেন?
আরে চেঁচাচ্ছিস কেন? খুলছি তো। ব্যস্ত হয়ে গেছে
দাদা।
হ্যাঁ। ও হয়েছে হয়েছে। তা কি ব্যাপার, কোনো খোঁজ নাই খবর নাই, এমনি হুট করে চলে এলে যে?
খবর দেবো কি করে? তোমার বাসায় কি টেলিফোন আছে নাকি? আর খবর দেইনি বলে কি বাড়িতে ঢুকতে দেবে না?
কই, ঢোকা কি বাকি আছে?
দাদা, ছেলেমেয়েরা কই?
হ্যাঁ,
আওয়াজ পাচ্ছি না যে।
কেউ বাড়িতে নেই,
কোথায় গেছে?
পিকনিকে।
মানে কি?
আরে মানে কি আবার কি, পিকনিকে গেছে। এই তোমরা গিয়ে ওই ঘরে, এই শোন, হ্যাঁ তুই এই বৌমাকে নিয়ে ওই ঘরে গিয়ে একটু বস। আমার কাছে বাইরে থেকে কিছু লোক এসছে, আমার জরুরি কথা আছে, সেটা সেরে তারপর আমি আসছি। আরে দাঁড়িয়ে রইলি কেন? যা ঘরে যা।
ব্যাপারটা কি? বাড়িতে ছেলে মেয়েরা নাই, তোমার দাদা কাছে জরুরি লোকজন এসেছে। না, ব্যাপারটা একটু বুঝতে হবে। এই চলো চলো চলো।
এরকম একটা দিন কাটাবো ভাবিনি কখনো। তোমাকে আর কি বলবো।
সেটা তো বলবো আমি, সেটা তুমি বলবে না।
কেন?
ম্যাডাম যে শেষ পর্যন্ত আসতে চেয়েছেন এটাই অনেক। আমি যে আশা ছেড়ে দিয়েছিলাম ওদের সাথে বের হয়ে ওদের সাথে আনন্দ করতে পেরে ভালো লাগলো। আমরা কিন্তু এরকম মাঝে মধ্যে বের হতে পারি, ওদেরও ভালো লাগবে, খোলা বাতাসে একটু নিঃশ্বাস নিতে পারবে।
হুম।
মাঝে মাঝে ওই খোলসটা ছেড়ে বের হবো, সারাক্ষণ নিজেকে ওইখানে আটকে রেখো না।
ডাক্তারবাবু সামনে তাকাও, তুমি কিন্তু একেবারেই পাকা ড্রাইভার না।
একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি উত্তরটা দেবে? তোমাকে ইদানিং খুব বেশি আনমনা লাগে, মাঝে মাঝে মনে হয় তুমি খুবই ডিস্টার্ব। কারণটা কি আমার সাথে শেয়ার করা যায়?
শেয়ার করার মতো তো কিছু নেই অভি।
মন্দি, তোমাকে কি বিয়ের জন্য কাকাবাবু চাপ দিচ্ছে? মন্দি, তেমন কিছু যদি হয় আমি কি মাকে বলবো কাকাবাবুর সাথে কথা বলতে?
মন্দি, আমি জানি তুমি এখন বিয়ে করতে চাও না, তাই মাকে আমি বলতে মানা করেছি। মা কিন্তু আমাকে প্রতিদিনই।
আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, ফিরতে ফিরতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে।
কি হলো? বললাম না, পাশের ঘরে গিয়ে একটু শুনে আসো কি কথা হচ্ছে।
কি মুশকিল, দাদা আমাদের এই ঘরে থাকতে বলল আর আমি যাব ওই ঘরে, সেটা দেখতে কেমন দেখায়?
আহা, আমি বলছি তুমি যাও, গিয়ে দেখো ঠিক ওই অনাদি ঘটক আর ওই ছেলের পক্ষের লোকজন আছে। আমি বুঝলাম না তোমার দাদার এত লুকোচুরির কি আছে? মেয়ের বিয়ে দেবে, লুকিয়ে লুকিয়ে তো দিতে পারে না। কি হলো, যাও না।
আমি পারবো না।
তোমার দ্বারা যদি কোনোদিন কিছু হয়, থাকো তুমি বসে, আমি নিজে গিয়ে দেখবো ওখানে কি ঘটছে।
এত কথার মাঝখানে তো বাড়ি ঘরের খবরই নেওয়া হলো না। তো কি বাসার সবাই ভালো আছে তো? সব ঠিকঠাক তো?
আরে যা বলেন, যে দিনকাল পড়ছে সবকিছুকে চাইলে ঠিক রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে।
হুম।
আর হ্যাঁ, যা বলছিলাম আর কি, আপনি কিন্তু ব্যাপারটা মাথায় রাখবেন। আরে বুঝলেন না, আরে বাড়ির ব্যাপারটা আর কি।
ও আরে সেইটা তো আসল কথা এক ধরনের হয়েই গেছে, আবার কি বলার আছে?
না না, এটাই আসল ব্যাপার।
আরো একটা ব্যাপার নিশ্চিত হইনি, আপনার আয় বলতে তো শুধু আপনার অফিসের পেনশন।
আর আপনি শুধু পেনশন বলছেন কেন? এই যে বাড়ির এই নিচতলাটা, এটা ভাড়া নেওয়ার জন্য লোকজন একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে। কি ভাড়া নেওয়ার জন্য লোকজন? হ্যাঁ, তো আপনি ভাবেন একবার, ঢাকা শহরের মাঝখানে এত বড় একটা বাড়ি, এতগুলো ঘর, এটা যদি ভাড়া হয় তাহলে মাসে কত টাকা পাওয়া যাবে একবার আপনি চিন্তা করে দেখছেন? হ্যাঁ, শুধু পেনশন। তাহলে আজ এ পর্যন্তই। হ্যাঁ, আর আমাদের কথাবার্তা তো এক ধরনের পাকা হয়েই গেল।
না না, বাড়িতে যেয়ে সবার সাথে আলাপ করে আপনাদের জানিয়ে দিব।
এত আলাপ করার কি আছে, অনেক তো হয়েছে।
সেটা বললে কি হয়, আমাদের মেয়ের সারা জীবনের ব্যাপার, আমাদের তো একটু ভেবে দেখতে হবে।
কেন?
ওদের মেয়ে মানে?
আচ্ছা এখন উঠি। হ্যাঁ।
বাবারে বাবা, এ তো কেলেঙ্কারি ব্যাপার।
কি হলো আবার?
ছি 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 ছি, সাধে কি আর লোকে বলে বুড়ো বয়সে ভীমরতি। মা গো মা, কি কেলেঙ্কারি কাণ্ড!
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবে না, কিরকম বকেই যাবে।
যেটা হয়েছে সেটা যদি বলি তোমার মুখ লুকানোর জায়গা থাকবে না। ছি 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 ছি, কেলেঙ্কারি কেলেঙ্কারি।
সেই তখন থেকে ছি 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 কেলেঙ্কারি কেলেঙ্কারি করে যাচ্ছ, ঘটনাটা কি ঘটেছে সেটা বলো।
তোমার দাদার এই বুড়ো বয়সে আবার ছাদনাতলা যাওয়ার শখ হয়েছে।
কি
তাহলে আর বলছি কি? তাই তো বলি, যা সন্দেহ করেছি ঠিক তাই। তোমার দাদা রোজগার করা মেয়ে এত সহজে বিয়ে দিবে? স্বার্থপর বুড়ো ভাম, তলে তলে অন্য মতলব। যা ভেবেছি ঠিক তাই।
কি সব বলছো না, তোমার মাথাটাই গেছে।
মাথা আমার না, মাথা গেছে তোমার দাদার।
মন্দিরের বিয়েই যদি ঠিক না করবে তবে বাড়ির ভিতরে ঘটক আসবে কেন?
এই এই তোর ব্যাপার কি বলতো? হ্যাঁ, তো তুই কি দাদাকে দেখতে এসছিস নাকি দাদার ফের গোয়েন্দাগিরি করতে এসছিস? হ্যাঁ, আমার বাড়িতে কে এলো না এলো তা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন?
তোর বাবা তোর বিয়ে ঠিক করছে, আর ঠিক এই সময় তুই পাশের বাড়ির ছেলের সাথে যদি ঘোরাঘুরি করিস সেটা কি ঠিক মানায়?